একদম অরিজিনাল এক্সপোর্ট।
আমাদের বর্তমান, হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্টের সুফিয়ান ভাই বক্স সহকারে আসে, এটা হাতে পড়তে পারবে।
এখন বর্তমানে কিন্তু ভাই এক্সপোর্টের জুতা খুঁজেই পাওয়া যায় না।
হ্যাঁ, কালারটা দেখছেন,
অস্থির কালার, অস্থির। মানে ব্যক্তিগতভাবে আমি যতবারই আসি আমার কাছে এই জুতাটাই খুব ভালো লাগে।
হট প্রোডাক্ট
এগুলো মানে একেবারে 2026-এর আপডেট লেটেস্ট কালেকশন।
বর্তমানে ট্রেন্ডিং প্রোডাক্ট, ওলমান স্টাইলে সবাই পড়তেছে। যা ফুল শাড়িটা আছে, ফুল শাড়িগুলো আপনি অনলি 1000 টাকা পারচেস করতে পারবেন।
ওকে,
এখানে আপনি টার্সেল বলেন, লোফার বলেন, স্যান্ডেল বলেন, সব কিছু আইটেমগুলো পেয়ে যাবেন। এগুলো আমাদের কিন্তু 3 মাসে কিন্তু গ্যারান্টি করে থাকবে, ঠিক আছে? 1000 টাকা প্রোডাক্ট 3 মাসে, হ্যাঁ, এখানে কিন্তু 1000 টাকার ইউজ কোয়ান্টিটি লোফার কালেকশন আছে।
1000 টাকা, তার মধ্যে আবার গ্যারান্টিও আছে।
একটু রাফ ইউজ করতে চান, একটু রাবার সোলের ভিতরে সম্পূর্ণ সুইং করা আছে।
হুম
যারা সুইট লাভার আছেন, সুইটের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
হুম
এটা হলো চাঙ্কি শেপ বলা হয়, যেটা ক্যাজুয়াল শেপটা বলা হয়, যেটা ওয়াটার প্রুফ লেদার বলা হয় এটাকে।
হুম
এটা তো আপনার পানি বা কোনো ডাস্ট ধরবে না এটাতে, ঠিক আছে?
এটাও জাপান বাইরের,
জাপান ভাই, এগুলো সব এক্সপোর্টের। যারা চাঙ্কি লাভার আছেন, আমাদের বর্তমানে চাঙ্কি শুগুলো চলে আসছে। এটা দুইটা কালার আছে, এটা কিন্তু খুবই সুন্দর, ট্রেন্ড স্টাইলে চলতেছে বর্তমানে ওলমান স্টাইলের সুইটের ভিতরে, এটা কিন্তু খুবই সুন্দর। এক্সপোর্টের বুট খুঁজতেছেন, অথেন্টিক এক্সপোর্টের বুট, যে সেমি বুটটা, হ্যাঁ অরিজিনাল।
একদম অরিজিনাল এক্সপোর্ট,
এটা কিন্তু এই শেপটা কিন্তু সবাই পায় না, এটা কিন্তু নর্মালি এক্সপোর্টের শেপ হয়, বক্স সহকারে আসে, অরিজিনাল এক্সপোর্ট।
একদম অরিজিনাল। হ্যাঁ,
আপনার ধরে দেখেন, মানে এটা যদি যারা বাইক চালায়, যদি 1-2 বছর যদি বুট পরতে চায়, আমার অনেক কিছু করতে পারবো না। এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের সোল, কোম্পানির সহকারে সোল ব্যানিং করা আছে, বা বুট কালেকশন আছে, এগুলো অনলি 1400 টাকা পারচেস করতে পারবেন।
হুম
এটা খুবই আমার হট প্রোডাক্ট বর্তমানে। তিনটা প্রোডাক্ট চলে আসে, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই লাইট ওয়েট হবে এখন।
হুম মানে এটা পরলে মনে হবে না যে পায়ে জুতা আছে।
এটা মনে হবে না আপনি যে কেটস না পরে, আমি মনে করবো যে এটা অথেন্টিক একটা লেদারের প্রোডাক্ট, মানে অনেক কমফোর্টেবল, কারণ ভিতরে মেডিকেটেড ডক্টর ইনসুল ইউজ করা আছে, সোলগুলো সম্পূর্ণ রাবার ইউজ করা হয়েছে, লেদারের বিট।
অস্থির অস্থির। এবং বিটটা কিন্তু আপনি লেদারের করা,
হ্যাঁ, এখানে মাঝখানে যে টাপিটা ইউজ করা আছে ওটা কিন্তু সম্পূর্ণ লেদারের টাপি।
লেদারের। হ্যাঁ।
এখানে যে ক্যাজুয়ালটা আছে এটা কিন্তু খুবই সুন্দর।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে লেদার জোনে। লেদার জোন থেকে কিন্তু আজকে আপনাদেরকে প্রিমিয়াম ক্যাটাগরির অরিজিনাল চামড়ার জুতা অফারে দেখাবো। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সুফিয়ান ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই প্রথমে কি দিয়ে শুরু করবেন আজকের ভিডিওতে?
প্রথম দিয়ে আমাদের আজকে অনেক প্রোডাক্ট থাকবে, তো আমি ফার্স্ট অফ অল আমি অফার প্রোডাক্টগুলো দিয়ে শুরু করি, যেহেতু আপনাদের এখন পূজার সিজন বা আমাদের স্টক ক্লিয়ারিং অফার চলতেছে, অফারগুলো দিয়ে শুরু করতেছি। যেমন আমাদের 100% লেদারের অথেন্টিক যে ক্যাজুয়াল লোফারগুলো আছে, এগুলো হ্যাঁ অরিজিনাল লেদার থাকবে, এগুলো অনলি 1000 টাকা পারচেস করতে পারেন।
একদম অরিজিনাল চামড়া।
শুধু এগুলো না, এখানে যে ফুল শাড়িটা আছে, ফুল শাড়িগুলো আপনি অনলি 1000 টাকা পারচেস করতে পারবেন।
ওকে,
এখানে আপনি টার্সেল বলেন, লোফার বলেন, স্যান্ডেল বলেন, সব কিছু আইটেমগুলো পেয়ে যাবেন।
হুম
যেমন আমি টার্সেলগুলো দেখাচ্ছি, যে টার্সেলগুলো আপনার মার্কেট থেকে নিতে গেলে হয়তো 2000 টাকা, 1800 টাকা, 1500 টাকা সামথিং এরকম পড়ে, এগুলো অনলি 1000 টাকা পাবেন।
হুম হুম
আর এগুলো কোনো ট্যাবলেস প্রোডাক্ট না, এগুলো শুধু আমরা স্টক ক্লিয়ারিং অফার দিচ্ছি, বা বছর শেষে আমাদের হয়তো 2 পেয়ার 3 পেয়ার সামথিং সাইজ আছে দেখে আমরা ওগুলো অফার দিয়ে দিচ্ছি। আর আমাদের এগুলো রানিং প্রোডাকশন, হ্যাঁ, আর এগুলো আমাদের কিন্তু 3 মাসে কিন্তু গ্যারান্টি করে থাকবে, ঠিক আছে?
মানে রানিং প্রোডাকশনেরই
1000 টাকা প্রোডাক্ট 3 মাসে, হ্যাঁ 3 মাসে সোল ফেটে যায় বা লেদার ফেটে যায়, এক্সচেঞ্জ নিতে পারবে, ঠিক আছে?
1000 টাকা, তার মধ্যে আবার গ্যারান্টিও আছে। আচ্ছা,
তারপরে এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন কালেকশন আছে, শুধু এখানে না, এখানে কিন্তু সুফিয়ান ভাই অনেক প্রোডাক্টগুলো দেখাতে গেলে হয়তো অনেক লং টাইম হয়ে যাবে, আজ ভিডিওটা ক্লোজ করে দেখাই দেন।
হুম
এখানে কিন্তু 1000 টাকার ইউজ কোয়ান্টিটি লোফার কালেকশন আছে, ইউজ কোয়ান্টিটি লোফার বলেন, টার্সেল বলেন, এখানে স্যান্ডেলও পেয়ে যাবেন।
হুম
আর এখানে কিন্তু আমাদের আজকে আরো লোফার কালেকশন আছে, যেগুলো হলো আমাদের নতুন, রেগুলার যে লোফারগুলো থাকে, যারা সবসময় রাফ ইউজ করতে চান এই লোফারগুলো আছে, এগুলো অনলি 1400 টাকা পারচেস করতে পারবেন।
হুম, মাত্র 1400 টাকা।
হ্যাঁ, এটা দুইটা কালার আছে, ব্ল্যাক এবং চকলেট। যারা একটু রাফ ইউজ করতে চান, একটু রাবার সোলের ভিতরে সম্পূর্ণ সুইং করা আছে, সাইজ 39 থেকে 40 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
হুম
ওগুলো 1400। শুধু এখানে না, এখানে সুইট লাভারগুলো আছে, যারা সুইট লাভার আছেন সুইটের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন মাত্র 1400 টাকায়, মাত্র 1400 টাকায়।
হুম, মাত্র 1400 টাকা।
দেখেন ব্ল্যাক কালার, চকলেট কালার, অনেকগুলা কালার আছে, দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালারগুলো আছে।
জোস জোস কালার।
যেমন আরেকটা কালার আছে, এটা তো খুবই
আচ্ছা ভাই, এগুলা ময়লা হলে পরিষ্কার করবে কিভাবে ভাইয়া?
সুইট লেদারটা হলো আপনার যে কোনোভাবে ধোয়া যায় বা ওয়াশ করা যায়। সুইট লেদারটা আপনার পুরানো কমফোর্ট পাওয়া যায় আর কি, বাট এটাতে একটু ডাস্ট টানে বেশি, কিন্তু এটা পুরানো কমফোর্ট পাওয়া যায়। যারা সুইট লাভার আছেন তারা হয়তো বুঝতে পারবেন সুইটের প্রোডাক্ট।
ওকে, মানে এটা হচ্ছে একটু প্রিমিয়াম টাইপের আর কি, পার্টি টার্টিতে গেলে খুব।
হ্যাঁ, জিন্স টাইপ, এটা কিন্তু সুইটটা কিন্তু লোকাল সুইট না, এটা কিন্তু সম্পূর্ণ এক্সপোর্টের সুইট আমাদের করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে যে লোফারগুলো আছে, লোফার এই শাড়ি যে লোফারগুলো আছে এগুলো 1400 টাকা। লোফার শুধু এখানে লোফার আমাদের ইউজ কোয়ান্টিটি লোফার কালেকশন আছে, এখানেও কিন্তু লোফার কালেকশন আছে, দেখতে পাচ্ছেন।
হুম
ক্যাজুয়াল লোফার, যে ক্যাজুয়াল লোফারগুলো আছে 1400 টাকায়।
হুম
এখানে ক্যাজুয়াল লোফার আরও অনেক ডিজাইন আছে, 1400 টাকা পারচেস করতে পারবেন। এগুলো আপনি বাইরে থেকে নিতে গেলে 2000-1900 টাকা সামথিং এরকম প্রাইস পড়ে।
হুম,
যেমন আরেকটা কালার আছে অলিভ টাইপের কালার, এটা কিন্তু খুবই ডিফারেন্ট একটা কালার, ঠিক আছে। এটা 1400 টাকা পারচেস করতে পারবেন। আর যারা হট প্রোডাক্টের জন্য এতক্ষণ বসে আছেন, আমাদের বর্তমান হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের সুফিয়ান ভাই বক্স সহকারে আসে, এটা হলো অরিজিনাল জাপানি বাইরে, এটা কোনো ইয়েন মিয়েন চলবে না, ঠিক আছে।
একদম অরিজিনাল এক্সপোর্ট। হুম,
বাংলাদেশের যে প্রাইস ওই প্রাইসে পাবেন আপনারা অনলি 2500 টাকায়, ঠিক আছে।
মাত্র 2500 টাকা।
ওই কে 1 লাখ বিক্রি করতেছে, কে 50,000 বিক্রি করতেছে, ওগুলো ফ্যাক না। আপনি যেটা রিজনেবল পাবেন বাংলাদেশে ওইটাই হলো মেন, ঠিক আছে।
আচ্ছা, ফুল ইনটেক বক্স সহ।
এগুলি ইংলিশ বক্স সহকারে পেয়ে যাবেন।
হ্যাঁ, আরো কি কি কালার আছে, কালার গুলো দেখেন।
শুধু এখানে এটা আমি দেখাই, কালারগুলো দেখাচ্ছি।
এটাও অরিজিনাল।
এগুলো স্টক খুবই কম, আমাদের হয়তো এক ডজন দুই ডজন করে আমরা পাইছি। এটা দুইটা কালার আছে, যারা ব্ল্যাক লাভার আছেন ব্ল্যাকটা দেখাচ্ছি। আর এটা আরেকটা শেপ আছে, এটা হলো চাঙ্কি শেপ বলা হয়, যেটা ক্যাজুয়াল শেপটা বলা হয়, যেটা আপনার ফর্মাল জিন্স সব আউটফিটের সাথে পরতে পারবেন।
হুম হুম হুম। আর এখন বর্তমানে কিন্তু ভাই এক্সপোর্টের জুতা খুঁজেই পাওয়া যায় না। যারা হচ্ছে এক্সপোর্টের শু চান এগুলো নিতে পারেন।
এক্সপোর্টের শুরু হলো যারা পড়ছেন বা যারা জানেন। আর একটা আছে ব্ল্যাক, এটা হলো প্যাটেল লেদার, এটা হলো ওয়াটারপ্রুফ লেদার বলা হয় এটাকে। এটা তো আপনার ফানি বা কোনো ডাস্ট তুলবে না এটাতে, ঠিক আছে।
হুম হুম হুম,
এটা ফানি পড়লে এটা আপনার ফানি ছেড়ে দিবে অটোমেটিক।
আচ্ছা আচ্ছা,
এটাও অনলি 2500 টাকা পারচেস করতে পারবেন। এগুলো বক্স আকারে কিন্তু অ্যাভেলেবেল চলে আসছে আমাদের কাছে। তারপর এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটা হলো এই ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, ব্রক জাপান ভাই, এগুলো সব এক্সপোর্টের সুফিয়ান ভাই, দেখছেন সব এক্সপোর্টের।
এটাও জাপান বাইরের, সব একদম অরিজিনাল বক্স সহ পাবে।
দেখ বক্স সহকারে পেয়ে যাবে, সাইজ 31 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যার গ্যারান্টি অনেক কি দেবে, এগুলো এক্সপোর্ট থেকে আসে, এগুলো আমাদের কোনো রিজেক্ট থাকে না বা কোনো ট্যাবলেস প্রোডাক্ট না।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি এগুলা?
এগুলো আমাদের আপনি চান যে 1 বছর 2 বছর ইউজ করতে পারবেন, এমনি কিছু হবে না, ঠিক আছে।
এগুলা ভাই এমনিই কিছু হবে না ভাই।
আর যারা চাঙ্কি লাভার আছেন, আমাদের বর্তমান চাঙ্কি শুগুলো চলে আসছে, এটা দুইটা কালার আছে, এটা কিন্তু খুবই সুন্দর, ট্রেন্ডি স্টাইলে চলতেছে বর্তমানে, ওলমান স্টাইলের
ভাই আমার কাছে দেখা একদম বেস্ট একটা চাঙ্কি শু
প্রোডাক্ট। হ্যাঁ, এর আরো দুইটা কালার আছে, দুইটা ডিজাইন আছে, আমি দেখাচ্ছি আপনাকে। এগুলো বক্স আকারে পেয়ে যাবে। এই যে দেখেন হট প্রোডাক্ট,
এগুলো, মানে একেবারে 2026-এর আপডেট লেটেস্ট কালেকশন।
বর্তমানে ট্রেন্ডিং প্রোডাক্ট, ওলমান স্টাইলে সবাই পড়তেছে। যারা চাঙ্কি শু পড়তেছেন ব্যাগের সাথে, ফর্মাল সাথে, জিন্সের সাথে, সব আউটফিটের সাথে পরা যায়। এটা সোলগুলো দেখেন, এগুলো বড় বড় ব্র্যান্ড থেকে আপনার নিতে গেলে 4,500 5,000 টাকা, কিন্তু আমরা 3,500 টাকা পারচেস করতে পারবেন।
সোল গুলো ভাই অস্থির,
হ্যাঁ, সবাই বলবে যে এগুলোর প্রাইস এত বেশি কেন, কারণ এগুলো লেদারগুলো অনেক এক্সপেন্সিভ ইউজ করা হয়েছে, সোলগুলো বলেন, মেটেরিয়ালসগুলো বলেন, সবগুলো অনেক হাই ইউজ করা হয়েছে।
3500 টাকা।
হ্যাঁ, আপনারা কমে পান যেগুলো, এগুলোর সাথে অনেক মিলবে না, কারণ এগুলো আমরা ব্র্যান্ডের সাথে কাজ করি বা সাপ্লাই করা হয় ওই ধরনের প্রোডাক্টগুলো। তারপর যারা একটা সুইট লাভার আছেন, একটা টার্সেল চলে আসছে আমাদের সুইটের ভিতরে, এটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন সুফিয়ান ভাই। একটু হাই কোয়ালিটির প্রোডাক্ট, যারা একটু ফর্মালের সাথে বলেন, যে একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট খুঁজতেছেন, এই প্রোডাক্টগুলো আমাদের ব্র্যান্ডিং করা।
এটাও কি আপনাদের ব্র্যান্ডিং এই করা?
হ্যাঁ, এগুলো
ভাই এই প্রোডাক্টটাও আমার কাছে খুব ভালো লাগছে ভাই, এটার মানে শেপটা অনেক সুন্দর।
খুবই সুন্দর এটা। হ্যাঁ, এগুলো শেপটা অনেক সুন্দর। যারা সুইট লাভার আছেন বা একটু সব কিছুর সাথে এগুলো পরা যায় সুফিয়ান ভাই, এগুলো অনলি 2,500 টাকা পারচেস করতে পারবেন।
মানে যারা হচ্ছে রুচির বাহিরে যে নতুন ডিজাইনের কোনো পণ্য কিনতে চান তারা কিন্তু লেদার জোনে যোগাযোগ করতে পারে,
লেদার জন্য আসতে হবে। হ্যাঁ, আপনার কাস্টমাইজ করে যে কোনো প্রোডাক্ট আমাদের থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর যারা এক্সপোর্টের বুট খুঁজতেছেন, অথেন্টিক এক্সপোর্টের বুট, যে সেমি বুটটা, হ্যাঁ অরিজিনাল, এটা কিন্তু এই শেপটা কিন্তু সবাই পায় না, এটা কিন্তু নর্মালি এক্সপোর্টের শেপ হয়।
একদম অরিজিনাল এক্সপোর্ট।
নর্মালি আমরা হাইটা বেশি পাই, যেমন এই ধরনের হাই নিকটা বেশি পাই। আর এটা হলো semi high, semi high, এটা সম্পূর্ণ এক্সপোর্টের সুফিয়ান ভাই, এটা বক্স সহকারে আসে অরিজিনাল এক্সপোর্টের, বাট হয়তো লোকালে ফিটিং করা, কিন্তু এক্সপোর্টের প্যাটার্ন সব কিছু ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, semi high, হ্যাঁ একদম অরিজিনাল। হ্যাঁ আচ্ছা আচ্ছা
তারপর এটার ভিতরে আরেকটা আছে হলো এক্সপোর্টের সোল বাট লোকাল ফিটিং করা, এটা অনলি 2,000 টাকা পারচেস করতে পারবে, এটাও 2,000 টাকা পারচেস করতে পারবে।
আচ্ছা আচ্ছা। আর এটা? এটাও 2000 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্ট, কিন্তু সাইজ কিন্তু খুবই কম, হয়তো 41, 42, 43, 44 সামথিং, 45 সাইজ হয়তো মেবি আছে, এই সাইজগুলো বেশি পাবে আর কি, ঠিক আছে।
হুম
এটাও আপনার লোকালে ফিটিং করা কিন্তু বাট এক্সপোর্টের সোল লাগানো আর কি, ঠিক আছে। এটা কিন্তু আপনার দৌড়ে দেখেন, মানে এটা যদি যারা বাইক চালায়, যদি 1-2 বছর যদি বুট পরতে চায়, আমরা অনেক কিছু করতে পারবো না, চামড়া অনেক হাই গ্রেড ইউজ করা আছে।
হুম
তারপর এখানে ব্ল্যাক কালার একটা আছে, যারা ব্ল্যাক লাভার আছেন, এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের সোল, কোম্পানির সহকারে সোল ব্র্যান্ডিং করা আছে, বাট লোকালে ফিটিং করা।
হুম
এগুলো কিন্তু এক্সপোর্টের চামড়া দিয়ে আমাদের ই করা।
হুম
যেগুলো ডাইরেক্ট এক্সপোর্ট, ডাইরেক্ট এক্সপোর্ট হলো কি, যেটা হলো ফুল ফিটিং এক্সপোর্ট থেকে করা, ওটা হলো এক্সপোর্ট। এটা হলো সোলগুলো এক্সপোর্টের, বাট লেদারটা আপনার এক্সপোর্টের, বাট আমাদের লোকালে ফিটিং করা, এটা হলো জাস্ট এখানে তফাৎ। এক্সপোর্টের যেগুলো প্রোডাক্ট, এগুলো আপনি দেখলে বুঝতে পারবেন বা কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন কোনটা এক্সপোর্ট কোনটা লোকাল, যারা এক্সপোর্টের জুতো কিনে এটা করেন। তারপর এখানে কিছু আর একটা প্রোডাক্ট আছে, এটাও এক্সপোর্টের সোল ইউজ করা, বাট এটাও আপনি 2,000 টাকা পারচেস করতে পারবেন। তারপর আমাদের কিছু নিজস্ব বুট কালেকশন আছে, এগুলো অনলি 1,400 টাকা পারচেস করতে পারবেন। তারপর এখানে যে একটা কালার আসছে ভাই সুফিয়ান ভাই, কালারটা দেখছেন?
অস্থির কালার, অস্থির। মানে ব্যক্তিগতভাবে আমি যতবারই আসি আমার কাছে এই জুতোটাই খুব ভালো লাগে। এটার ব্ল্যাকটাও ভালো লাগে, এটার মাস্টার কালারটাও ভালো লাগে, খুবই স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, এটা খুবই সুন্দর, এটার তিনটা কালার আমার ভেরিয়েন্ট আছে, খুবই স্ট্যান্ডার্ড। এটা খুবই আমার হট প্রোডাক্ট বর্তমানে সুফিয়ান ভাই, চলে মানে ভাই, এটা আমার বাইক লেভাররা তো আমার ছিঁড়ে নিয়ে যেতেছে এটা জুতাটা, বুঝছেন?
এটা কি অনেক চলে নাকি? জোস জোস ভাই।
জোস, তিনটা কালার খুবই সুন্দর। যে একবার এক কালার নিয়েছে উনি তিনটা কালার নিয়ে গেছে সাথে আবার এখন, বুঝছেন?
আচ্ছা প্রাইস কত এটার?
প্রাইসগুলো অনলি 1,800 টাকা সুফিয়ান ভাই, সবথেকে কম।
অনলি 1800 টাকা।
হ্যাঁ, এগুলো তো আবার লেদারও কিন্তু
ডিজাইনও নতুন এবং দামও সস্তা।
এগুলো কিন্তু 2026-এর ডিজাইন করে এখনো কিন্তু সেল করে দিতেছে, বুঝছেন?
হুম
এখানে কিন্তু সেলসে আরো ডিজাইন কালেকশন আছে সুফিয়ান ভাই, দেখেন এগুলো অনলি 1,800 টাকা পারচেস করতে পারবেন, সম্পূর্ণ টিপিআর আবার সোল ইউজ করা আছে।
হুম
তারপরে এখানেও আমাদের যারা সিম্পল সেলসগুলো চাচ্ছেন বা রেগুলার যে সেলসগুলো চাচ্ছেন, অথেন্টিক লেদারের ভিতরে সেলসে অনেক ধরনের প্রাইস পাওয়া যায়, 1,500 টাকা, 1,400 টাকা। হ্যাঁ, লেদার কোয়ালিটি দেখেন, আপনার কোয়ালিটি ডিফারেন্ট করেন তখন বুঝতে পারবেন প্রাইস কী কারণে বেশি, কী কারণে কম। কম প্রাইসে প্রোডাক্টটা কম প্রাইসে দিবে, কিন্তু আপনার হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনি যাচাই করার পর বুঝতে পারবেন এটা কী কারণে হাই প্রাইস। তারপর এখানে যারা একটু আইএলটিএস করে বা বাইরে যেতেছেন বা একটা অথেন্টিক লেদার বুট খুঁজতেছেন যে আমি একটা ভালো বুট নিয়ে যাবো দেশের থেকে বাইরে যাবো যখন, এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এগুলো অনলি 2000 টাকা পারচেস করতে পারবেন। শুধু এখানে না, আমাদের কাছে কিন্তু মাইনাস বুটও পেয়ে যাবে এখানে।
ওকে।
মাইনাসের বুটগুলো আমাদের সাইজ কম, বাট 41, 42, 43 এই সাইজগুলো বেশিরভাগ আছে, ছোটো সাইজগুলো কম, বাট এগুলো আপনি 2000 টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে। এগুলো বাইরে থেকে নিতে গেলে 3000, 3500 টাকা সামথিং এরকমই পড়বে, ঠিক আছে। তারপর এখানে যারা একটু কমফোর্টনেসের ভিতরে যে ক্যাজুয়ালগুলো চাচ্ছেন, যারা সবসময় পরেন বা সবসময় অফিস করেন, ক্যাজুয়ালগুলো আছে যে ব্র্যান্ডেরগুলো, ক্যাট, হাসপাবিস, গুজলিং, এই প্রোডাক্টগুলো আছে, এগুলো পারচেস করতে পারবেন। এগুলো আমাদের আগে ভিডিওতে 1300 টাকা ছিল, 1300 টাকা থাকবে। আর বাট এগুলো 2500 টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে। এগুলো হলো সোল সম্পূর্ণ বাইরে থেকে আসে, বাট ফিটিংগুলো বাংলাদেশে করা হয়। এখানে কিন্তু শুধু এই প্রোডাক্ট না, এখানে কিন্তু আমাদের কাছে ক্যাজুয়ালের ইউজ কোয়ান্টিটি কালেকশন আছে সুফিয়ান ভাই। দেখেন এগুলো সবগুলো ব্র্যান্ড সহকারে, বক্স সহকারে সব সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে এখানে কিন্তু আরেকটা কালার আছে, তিনটা কালার আছে, এটা ব্ল্যাক, চকলেট, মাস্টার, তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটা অনলি 2500 টাকা পারচেস করতে পারবে। আর এখানে আরেকটা ক্যাজুয়াল কালেকশন আছে, এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইনটা, এটাও তিনটা কালার ভেরিয়েন্ট আছে, ব্ল্যাক, চকলেট, মাস্টার, এটাও অনলি 1300 টাকা পারচেস করতে পারবে, ঠিক আছে। ক্যাজুয়ালে কিন্তু আমার কাছে ইউজ কোয়ান্টিটি ক্যাজুয়াল কালেকশন আছে। যারা ঢাকায় আছেন বা ঢাকার আশেপাশে আছেন তারা শোরুমে এসে দেখেন, ভিজিট করেন, প্রোডাক্ট কোয়ালিটি দেখেন, তারপর পারচেস করতে পারবেন। আর যারা একটু আমাদের হাঁসপাপিসের ভেরিয়েন্টের প্রোডাক্টটা চাচ্ছেন, এই প্রোডাক্টটা কিন্তু খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট আর খুবই চাহিদা। এটা তিনটা কালার ভেরিয়েন্ট করা আছে, একটা হলো ফুল ফর্মাল টাইপের, আর একটা হলো একটু চকলেট টাইপের, আর একটা একটু ক্যাজুয়াল টাইপের করা আছে, ঠিক আছে। তিনটা কালার পেয়ে যাবেন। সাইজ 31 থেকে 44 পর্যন্ত আমাদের কাছে স্টক আছে। আর যারা একটু কম প্রাইসের ভিতরে যে মার্কেটিংয়ের জন্য বা রাফ ইউজ করার জন্য ক্যাজুয়াল খুঁজতেছেন কম প্রাইসের ভিতরে, এই যে আমাদের কাছে তিনটা প্রোডাক্ট চলে আসে, এটা কিন্তু খুবই সুন্দর। সুফিয়ান ভাই, এটা সাইজ 31 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এগুলো অনলি 1500 টাকা পারচেস করতে পারবেন, মাত্র 1500 টাকায়।
মাত্র 1500 টাকা,
আপনার প্রোডাক্ট একটা হাত নিয়ে দেখেন, খুবই লাইট ওয়েট, খুবই কমফোর্ট, খুবই লাইট ওয়েট হবে একদম।
অনেক হালকা, মানে এটা পরলে মনে হবে না যে পায়ে জুতা আছে।
এটা মনে হবে না আপনি যে কেটস না পরে আমি মনে করবো যে এটা অথেন্টিক একটা লেদারের প্রোডাক্ট, মানে অনেক কমফোর্ট, কারণ ভিতরে মেডিকেটেড ডক্টর ইনসুল ইউজ করা আছে, ফার্স্ট অফ অল সেলাই করা আছে, আর লেদারটা ভাঁজ পড়বে না।
অস্থির অস্থির। আর চামড়া তো পায়ের জন্য ভালো।
হ্যাঁ, খুবই ভালো হয় যারা আপনার কেস পড়তে পারেন বা লেদার প্রোডাক্ট খোঁজেন, ফিতালার ভিতরে একটু লাইট ওয়েটের ভিতরে, এগুলো পরে জগিং করতে পারবেন লাইট ওয়েটের ভিতরে। শুধু এটা না, এখানে কিন্তু আমাদের 1500 টাকার use quantity loafer collection, casual collection আছে। যেমন এই যে ব্ল্যাকের ভিতরে একটু হোয়াইট সোলের ভিতরে, এটাও 1500 টাকা পারচেস করতে পারবেন।
হুম
এই যে এখানে যে শাড়ি যে ক্যাজুয়ালগুলো আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইন এগুলো, এগুলো অনলি আপনার 1500 টাকা পারচেস করতে পারবেন।
হুম
তো যারা এগুলো এই ক্যাজুয়ালগুলো বাইরে থেকে নেন হয়তো 2000 টাকা 2500 টাকা দিয়ে, এগুলো আমাদের থেকে এসে আপনার 1500 টাকা পারচেস করতে পারবেন। আর যারা টার্সেল আবার আছেন, বর্তমানে যে টার্সেল ট্রেন্ডিং স্টাইল চলতেছে, বেশি টার্সেল চাহিদা থাকে, যে আমাদের টার্সেলগুলো খুবই ডিমান্ডেবল।
বিনাই টার্সেল,
হ্যাঁ, বিনা টার্সেলের ভিতরে এগুলো কিন্তু খুবই চাহিদা, যারা হয়তো এগুলো পরেন বা টার্সেল আবার যারা আছেন এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এগুলো সোলগুলো সম্পূর্ণ রাবার ইউজ করা হয়েছে, লেদারের বিট।
এবং বিটটা কিন্তু আপনি লেদারের করা,
হ্যাঁ, এখানে মাঝখানে যে টাপিটা ইউজ করা হয়েছে ওটা কিন্তু সম্পূর্ণ লেদারের টাপি, ঠিক আছে।
লেদারের। হ্যাঁ,
এগুলো অনলি পেয়ে যাবেন 1800 টাকায়। এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো অনলি 1800 টাকায় পেয়ে যাবেন। আর এখানে কিছু টার্সেল কালেকশন আছে আমাদের, অনলি 1500 টাকায় পারচেস করতে পারবেন। এগুলো আমাদের স্টক ক্লিয়ারিং অফার থাকবে। আর ক্যাজুয়ালে সুফিয়ান ভাই, আমি ক্যাজুয়াল এত প্রোডাক্ট ক্যাজুয়াল কালেকশন আছে, আমি হয়তো এতগুলো দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে।
ওই কারণে ভিডিও লং করতে যেতেছি না, আমি শর্টকাটে দেখাতে যেতেছি। এই যে এখানে যে ক্যাজুয়ালটা আছে এটা কিন্তু খুবই সুন্দর। আর এটা হ্যাঁ নিউ ডিজাইন না, এটা খুবই কমফোর্ট।
অস্থির, একেবারে নিউ ডিজাইন না?
আমি মনে হয় যে একবার পায়ে পড়বে জুতাটা, যারা কমফোর্ট বুঝে জুতা সম্বন্ধে তারাই জুতো পায়ে দেখুন, আপনার পা হাতে নেন একটু।
আরে ভাই, এ তো মনে হয় 40-50 গ্রাম হবে ভাই, তো হালকা।
এটা অনেক লাইট ওয়েট। আর এটা ফার্স্ট অফ অল কমফোর্টটা কি কারণে আমি বলি, এটা হলো ডাবল সুইং করা, একটা হলো ইনসোলের সাথে সোলের সাথে, আর একটা হলো সোলের সাথে আপারের সাথে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো ওরকম হ্যাঁ দুটা কালার আসে, দুটা কালার খুবই সুন্দর।
কালারটাও অনেক সুন্দর।
এটা ফিতা ছাড়াটাও আছে কিন্তু, এটা বক্স আকারে পেয়ে যাবে, এটা 2500 টাকা পারচেস করতে পারবে।
ওকে, প্রাইস কি?
আর যারা একটু লোফার চাচ্ছেন লাইট ওয়েটের ভিতরে, যে স্টেজিং লোফারগুলো আছে এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, এগুলো পরে অনেক আরাম পাবে। যারা লাইট ওয়েটের ভিতরে প্রোডাক্ট খুঁজতেছেন এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন 2300 টাকা। এখানে কিন্তু ক্যাজুয়াল অনেক কালেকশন আছে, বাট আর যারা একটু ফর্মালের জন্য শু চাচ্ছেন, যারা হয়তো বাই বাই দিতেছেন বা নতুন হবে অফিসে জয়েন করতেছেন যে একটা অথেন্টিক লেদারের শু খুঁজে পাচ্ছেন না, এখানে আমাদের কাছে লেদারের শু পাবেন অনলি 1400 টাকা, যেগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং করা হয়। এখানেও আমাদের আইটেম কালেকশন আছে, ঠিক আছে, স্যান্ডেল। তারপর হলো আমাদের কিছু স্যান্ডেল কালেকশন আছে যেগুলো আমাদের নতুন চলে আসে। এই স্যান্ডেলটা কিন্তু আমাদের খুবই নিউ ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর সুফিয়ান ভাই, তিনটা কালার চলে আসে। এগুলো অনেকজনের বাইরের প্রোডাক্ট বলে বিক্রি করে, কিন্তু এগুলো মূলত বাইরের না, এগুলো হলো আমাদের বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং করা হয়। তো সোলগুলো বাইরে থেকে আসে, বাট ফিটিংগুলো বাংলাদেশে করা হয়। এগুলো লেদারগুলো সম্পূর্ণ এক্সপোর্টের। আমি আপনাকে জাস্ট একটু পরে দেখাই এটা প্রোডাক্টের কমফোর্টটা কীরকম। এটা খুবই সুন্দর সুফিয়ান ভাই, ঠিক আছে। এটা হলো আপনি যদি রাফ ইউজ করেন, যারা পাঞ্জাবির সাথে পরতে পারবেন বা রাফ ইউজ করার জন্য যে কোনো কিছুর সাথে পরতে পারবেন আর কি, ঠিক আছে। এগুলো বক্স করে চলে আসে, সাইজ 39 থেকে 40 পর্যন্ত পেয়ে যাবেন। এগুলো অনেক 1700 টাকা পারচেস করতে পারবেন। এগুলো প্রাইস এত বেশি হওয়ার কারণ হলো এগুলো সোলগুলো বাইরে থেকে আসে বা লেদারগুলো অনেক এক্সপেন্সিভ ইউজ করা হয়, এই কারণে এগুলোর প্রাইসগুলো একটু বেশি পড়ে। আর এখানে কিন্তু স্যান্ডেল কালেকশন আমাদের ইউজ কোয়ান্টিটি স্যান্ডেল কালেকশন আছে, যেগুলো 1500 টাকা পারচেস করতে পারবেন। আমি স্যান্ডেলগুলো যা দেখাই দিচ্ছি, এই যে আপনি বুলগেরিয়ানের যে স্যান্ডেলগুলো পেয়ে যাবেন অনলি 1500 টাকায়। এখানে এগুলো 1500 টাকা পারচেস করতে পারবেন। তারপর বেল্টওয়ালা স্যান্ডেল কালেকশন আছে, এগুলো 1500 টাকা পারচেস করতে পারবেন। তারপর হলো আমাদের কিছু ভাইরাল স্যান্ডেল কালেকশন যেগুলো আছে, যেগুলো যেমন আপনার এই স্যান্ডেলগুলো আছে, যারা এই স্যান্ডেলগুলো পুরো অভ্যস্ত বা এই স্যান্ডেলগুলো সম্বন্ধে জানেন ওনারা হয়তো বুঝতে পারেন। এটা তিনটা কালার আছে, ব্ল্যাক, চকলেট, মাস্টার। এই মাস্টার কালারটা আমি দেখাই দিচ্ছি, তিনটা কালার চলে আসছে, এগুলো অনলি 2300 টাকা পারচেস করতে পারবে। সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আর হলো আমাদের এখানে কিছু এই যে ক্যাটের এই প্রোডাক্টটা আছে, এটা এখন সাইজটা খুবই কম, এটা হলো আমাদের 40, 39 বা 43 সাইজগুলো এরকম অ্যাভেলেবেল আছে। এটা অনলি 1300 টাকা পারচেস করতে পারবে। এগুলো এখন স্টক ক্লিয়ারিং অফার দিয়ে দিচ্ছি। আর এখানে হাসপাতাল ভেরিয়েন্টের প্রোডাক্টের কালেকশন আছে আমাদের কাছে, এগুলো অনলি 2000 টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে। তারপরে এখানে অনেকগুলো ডিজাইন কালেকশন আছে, এই যে এটা খুবই লাইট ওয়েটের ভিতরে, যারা একটু পাঞ্জাবির সাথে পরেন বা রাফ ইউজ করেন এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর এখানে আমাদের ছেলেদের বলতে গেলে সব আইটেমে পাওয়া যায়, যেমন বেল্ট হইতে, ওয়ালেট হইতে, আপনি সব কিছু আপনি এক্সারসাইজ পেয়ে যাবেন। যারা বাইক চালান হয়তো একটু কাগজপত্র রাখতে চান, এই ধরনের সাইড ব্যাগগুলো ইউজ করতে পারবেন বেল্টের সাথে রেখে। যারা লং ওয়ালেট ইউজ করেন, যে সব দুইটা মোবাইল রাখতে চান বা একটু প্রিমিয়াম কোয়ালিটি অথেন্টিক লেদার পাচ্ছেন না, এই ওয়ালেটগুলো পারচেস করতে পারবেন। এগুলো অনলি 800 টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে। এগুলো আপনার অনেকগুলো ডিজাইন আছে, এটার ভিতরে আমি যা ডিজাইনগুলো দেখাই দিই কিছু হালকা। যেমন আমাদের ড্রাগন প্রিন্টের ওয়ালেটটা কিন্তু খুবই চাহিদা ছিল, এটা দুইটা কালার আছে, ব্ল্যাক কালার এবং চকলেট কালার। তারপর আমাদের বেল্ট কালেকশন আছে এখানে, ছেলেদের যে ফর্মাল কালেকশন যেগুলো চাচ্ছেন বা জায়েদ খানের যে ভাইরাল বেল্টটা ছিল এই বেল্টটাও ইউজ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা খুবই ভাইরাল বিল্ড বলতে গেলে। এটা আমাদের জায়েদ খান পরার পর থেকে বাংলাদেশের ছেলেদের অনেক চাহিদা বেড়ে গেছে। তারপরে এখানে কিছু হাফশু কালেকশন আছে। এই যে এখানে যে হাফশু কালেকশনগুলো আছে, যারা হাফশু পড়তে যাচ্ছেন যে কমফোর্টের ভিতরে, এই হাফশুগুলো কিন্তু অনেক কমফোর্ট হবে। যারা সবসময় অফিস করেন যে এই হাফশুগুলো একদম লাইট ওয়েট হয়, এগুলো অনেক 2000 টাকা পারচেস করতে পারবেন। এগুলো সোল সম্পূর্ণ বাইরে থেকে আসে। আর এগুলো ডাবল সুইং করা আছে, আর মেডিকেল ডক্টর ইনসুলেস করা আছে। এগুলোর সাথে বক্স সহকারে পেয়ে যাবে। আর আমাদের এখানে যে হাফ শুগুলো কালেকশন আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর। যারা পুজোতে এখন পাঞ্জাবির সাথে পরতে চাচ্ছেন, যে একটু হাফ শু চাচ্ছেন ভালো কোয়ালিটির ভিতরে, এগুলো পারচেস করতে পারবেন অনলি 1700 টাকায়। আর এখানে কিছু কালেকশন আছে আমাদের 1300 টাকায়, যেগুলো আমাদের স্টক ক্লিয়ারিং অফার থাকবে 1300 টাকা। লোকেশন হলো আমাদের Hazaribagh, 50 Sher-e-Bangla road, Chinese Tanari market, shop number 3, leather zone, যে কাপড়গুলো হবে।